নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো যে ক্রুশ কাটা দিয়ে আমরা ডিজাইন কিভাবে বানাবো, যে কোনো জিনিস আমরা কিভাবে বানাবো, ঠিক আছে। তার জন্য আমাদের প্রথমে শিখতে হবে ডাবল ক্রোশিয়া। তো ডাবল ক্রোশিয়া কিভাবে বানাতে হয়, প্রথমে চেন বানাতে হয়, ঠিক আছে। এই যে চেনের ভিডিওটা আমি আপনাদেরকে দিয়েছিলাম কিভাবে বানাতে হয়, ঠিক আছে। তো এবারে দেখুন ডাবল ক্রোশিয়া কাকে বলে। এই ডাবল ক্রোশিয়া চেন দিয়েই সব ডিজাইন হয়। প্রথমে এই যে এইভাবে নেব, এইভাবে উল্টি এর মধ্যে আছে ক্রুশের মধ্যে, এইবারে একবার এইভাবে পেঁচিয়ে চেনের মধ্যে দিয়ে এইভাবে উল্টিকে নিয়ে আসা। তাহলে কটা হলো সুতো? 1 2 3, তিনটি সুতো হলো। এরপর দুটো সুতো আমরা এইভাবে বের করে নেব, এইভাবে পেঁচিয়ে, তারপর আবার একবার করে এইভাবে পেঁচিয়ে নেব। এটা হলো ডাবল ক্রোশিয়া। এইভাবে সব ডিজাইনগুলি তৈরি হয়। পরেরটিতে দেব, দেখুন দেওয়ার আগে এইভাবে একবার ঘুরিয়ে নেব, পেঁচিয়ে নেব, তারপরে এর মধ্যে দিয়ে এইভাবে টানবো। এই যে ডাবল ক্রোশিয়া মানে তিনটে সুতো হবে, 1 2 3। প্রথমে দুটো, এই যে একবার পেঁচিয়ে প্রথমে দুটোর মধ্যে দিয়ে বের করাবো, আবার আর একবার পেঁচিয়ে এই যে পরেরটার মধ্যে দিয়ে বের করাবো, আবার এইভাবে করে এইভাবে দিলাম। এটাকে বলা হয় ডাবল ক্রোশিয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা নতুন কুরুশ কাটার কাজ শিখতে চাইছেন বা শিখবেন তারা এইভাবে খুবই ইজিভাবে শিখে নিতে পারবেন। যত ভালোভাবে কুরুশে এই ডাবল ক্রোশিয়া, চেন এইগুলি বানাতে পারবেন তত আপনার ডিজাইন ভালো হবে। দেখুন ভালো করে এইগুলো যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডাবল ক্রোশিয়া। ডাবল ক্রোশিয়া এরকম দেখায়। এর পরের ভিডিওতে নেক্সট আমি half double crochet, triple double crochet এইগুলো আপনাদের বলবো, সিঙ্গেল ক্রোশিয়া, ঠিক আছে। দেখুন তো আমি পুরো চেনটিকে কমপ্লিট করে নিয়েছি। এই যে প্রথমে দুটো, তারপরে আবার দুটো। রিভাইজ করে একবার দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। ধন্যবাদ। এটি হচ্ছে ডাবল ক্রোশিয়া।